কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনুসের সরকার সামরিক বাহিনী এবং বিএনপি এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনুসের সরকার ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে দেশের আর কি আরবিমুন উমিউন ফাহিউম লায়ারজু। তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই এবং যে ভুল তারা করছে ভুল বললে কম বলা হয় যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে এত অনিশ্চিত দেশ আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা কেউ কোনোদিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না রাত্রেবেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলি মা ছেলেকে খুঁজ নেয় তুমি কোথায় আসো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশে করিডোর দিয়া দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়া রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই ফুল পরী কয় এই যে মেয়েটা আমি বলি মহিলা। মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারেন না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব। যে সুন্দরভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হয়েছে মুক্তিযুদ্ধ আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলিয়া কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কিভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হচ্ছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সামনে জাহিদ ভাই গানটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাহিদ ভাই ওই গানটা গান তো ধন পুষ্পে পড়া আমাদেরই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে বৈশা গেস্টরুমে বৈশা সবাই বললো যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইলো বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলা খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে পুরাণ শাড়ি পরে আমার মা আমার মাকে আমি ভালোভাবে বেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়া দিয়ে দিই তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়ে দেবো আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আসে উনার আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে কি আপনি করিডোর দিয়ে দিতে চান আমরা বুঝি না আমরা বুঝি না থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো আমি ইনুসা বা ইনুসাবের এই সব ধরনের ওই যে পান্ডা পুণ্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে লেবানন হবে চিরদিনের জন্য রাতে গুমাইলে পরে বুমার আওয়াজ সবে আমি এটা বুঝিনা না পাম বুমার আওয়াজ সবে মেশিন গানের আওয়াজ সবে ওই যে গাজা পত্তকে আজকে দেখলাম 36000 মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইনুসব নিতে চান কোথায় দিব না আমার দেশ আমি না খায়া থাকবো আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশের মন চালাবো আপনি দিয়ে দেওয়ার কে কে আপনি দিয়ে দেওয়ার কে আপনাকে রাইট দিয়েছে বাংলাদেশটাকে আপনি দিয়া দিবেন বন্ধ কেন দিবেন আপনি কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করা প্রয়োজন মনে করলেন না এমনকি কি ওরম মনে করলেন না এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কি ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতের নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পড়ে না আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইভ সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হইল কালো এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন যে সংবিধান লোকের রক্তের করে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খানরা মনোরঞ্জন ড কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলিরিয়াজ বুঝে সংবিধান আলিরিয়াল ডক্টর কামাল হুসেনের মোহরির কাজ করে দেখো বুঝে কিনা নিতে পারে ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলায় নতুন করে লিখে দিব কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দেবো আমার তো সহ্য হয় না এরা কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার মেম্বার যে ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হইলে গোপনে করো কেন সকালবেলা একরকম কো বিকালবেলা আর একরকম রকম কো অন্ধকারে রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করা আর মাথার মধ্যে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র তরুণদের বাংলাদেশ চালাবে সেই ছাত্র তরুণ নাইনে পরে টেনে পরে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাইলে তো আমি ফজলুর রহমান সত্তর ঊর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়ে ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই গুলাম ওরার নির গিয়ে আইএ ফার্স্ট ইয়ারে ভর্তি হতে হবে না তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে সমস্ত ছাত্ররা এখন ইউনো অফিসে গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়ে বৈশাখ থাকে সচিবালয়ে গিয়ে বৈশাখ থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্যই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল চেক হয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ কলা গাছ ফুললে বট গাছ বট গাছ ফুলে গাছ হইছে গর আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা গড় নাই দরজা নাই সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে এইগুলো আমরা দেখি আমি দেখার মানুষ দেখে এগুলা যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো সাত তাদের পিছনে এখন সাতশো লোক যায় না দেড়শো লোক হয় না তিন দিন মাইক পানলে পরে তাদের সাথে আবার ইউনুস সাহেব গিয়া মিটিং করে প্রথম এনসিপি পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায় আমি তারে রহমান সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়ে বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানবাধিকারকে হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবো যে বকা বক্তাছে আমার উপরে ফতোয়া হয়েছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় পড়া যাবে না আমি নাকি কাফের আমি কথা বললেই হবে এই দেশটাকে আমরা এদের জন্য করছিলাম এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম কেন কি স্লোগান ছিল এই যে মুক্তিযুদ্ধ হইলো কে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত যেদিন যেদিন বলা বলা আমার মায়ের মুখের হয়েছে ষট্টি সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান সাতই জনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর শনে এগারো দফা আন্দোলনে স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউররা মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বরে যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি না ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনিশ বুঝেন আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাইকে থাইকে পাঞ্জাবির বুকে যখন ঠিকা টিপি পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাশা তো পরে উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনু সাহেব বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম ক্যাম্প ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে করে সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর কাজে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না এখনো জীবিত আছে এটাকে বিরুদ্ধে যারা দেয় তারা তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান এখন দেশটাকে সেই দিকে নেওয়ার চেষ্টা করছে এক বড় মৌলানা দেখলাম বক্তৃতা করছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি আফগানিস্তান আমি মৌলানার নামটা বলতে চাই না বলতে পারি আমার কাছে মনে হয়েছে আহারে বাংলাদেশ এটা নাকি আফগানিস্তান বানাইতে চায় উনি যে আফগানিস্তানকে লিগেল জাতিসংঘের দুইশো বারোটা দেশের একটা দেশ স্বীকৃতি দেয় না যেখানে এক তৃতীয়াংশে মানুষ সাতের বেলায় না খায় থাকে সেই আফগানিস্তান বানানোর জন্য সেই সাম্প্রদায়িক এবং মৌলবাদী দেশ বানানোর জন্য আমার দেশে প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে মিছিল বের হয়